হ্যাঁ সেটা তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলা হয়েছে যদি একটু খরচ কমিয়ে দেয় তখন দেখবে যে প্রান্তিক খামারি খামারি সবাই হচ্ছে মানে খুশিও থাকবে তারা কাজও করতে পারবে সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম দর্শক আপনাদেরকে তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি আর একটি নতুন প্রতিবেদনে দর্শক আমরা চলে আসছি গরু মেলা সেবা সপ্তাহ চব্বিশ আমরা দেখতে হচ্ছে আপু পুরস্কার নিয়ে দাঁড়িয়ে রয়েছে সে গরু মেলা থেকে পুরস্কার পেয়েছে কোন ক্যাটাগরিতে পেয়েছে আমরা একটু জানবো

আগ্রহ বা উদ্দীপনা হারিয়ে ফেলতেছে কেন এটা কেন এটা আমি ঠিক বলতে পারবো না কারণ হচ্ছে উদ্দীপনা হারালে তো চলবে না বড় গরু তো একটা সুবিধা কোরবানিতে বড় গরু দেয় এটা হলো একটা মানে আমি যেটা মনে করি মানে এই মেলাতে দেখেন অনেক বড় বড় সুন্দর সুন্দর গরু আসছে আমরা তো মানে দেশ হিসাবে কিন্তু পিছিয়ে নাই হ্যাঁ এখন তা যদি একটা হতে পারে যে বড় গরু প্রত্যেকে বা খাদ্য খরচ একটু বেশি হ্যাঁ সেটা তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলা হয়েছে যদি একটু খরচ কমিয়ে দেয় তখন দেখবে যে প্রান্তিক খামারি খামারি সবাই হচ্ছে মানে খুশিও থাকবে তারা কাজও করতে পারবে আচ্ছা এই যে মেলা যে আয়োজন করা হয়েছে ঈদের আগে এই আয়োজনটা সম্পর্কে আপনার আমার মতামত হচ্ছে যে দেখেন যদিও খুব কষ্ট হচ্ছে বৈশাখ মানে বৈশাখের গরম হ্যাঁ হয়তো এটা শীতেও হতো তারপরে দেখেন হচ্ছে একটা জিনিস খেয়াল করেন আমাদের দেশে গরুর মেলা এটা কিন্তু ভাবা যায় না আমাদের মতো দেশের মধ্যে হ্যাঁ সেটা আসলে খুব করে এবং খুবই আমরা খুশি যে আমরা এরকম একটা মেলা নিয়ে যোগদান করতে পারি আসতে পারি এই মেলার মাধ্যমে খামারিরা বা ক্রেতা যারা আছে আসলে কতটুকু এটার ব্যাপারটা হচ্ছে যে হচ্ছে এটা ব্যাপারটা হচ্ছে যে ক্রেতাও কিছু লাভবান হবে খামারিও হবে কারণ সবগুলো বিক্রি না হলো কিছু তো বিক্রি হবে আবার হচ্ছে নতুন নতুন যারা খামারি আসছে এখানে জয়েন করছে তাদেরকে তারা প্রমোট করছে তাদেরকে হচ্ছে আস্তে আস্তে চিনবে চিনতেছে হ্যাঁ এটা তাদের জন্য হচ্ছে একটা ভালো যোগদান ক্রেতা এবং হচ্ছে বিক্রেতার সাথে সুন্দর একটা সম্পর্ক রিলেশন তৈরি হচ্ছে আর তার হচ্ছে প্রাণী সম্পদ বিভাগে এতটা সহযোগিতা করে এই খামারি থেকে আনতে পারছে আমাদের দেশ যে এগিয়ে আছে এটা তো বোঝা যায় ভবিষ্যতে কি এরকম মেলা আরো হওয়া উচিত কিনা হ্যাঁ অবশ্যই মেলা কন্টিনিউশন থাকা উচিত আমি মনে করি মেলা থাকলে সবাই আমার মতোই মনে করেন একজন ভদ্র এই মেলাতে একা আসছে আমার মতো আরো পাঁচটা জন যদি আসে তারা হচ্ছে এটা একটা প্রাণী সম্পদ বিভাগের জন্য একটা ভালো ফল হ্যাঁ আমার মতো উদ্যোক্তা যেন আসে তারা যেন গরু নিয়ে কাজ করে তাই না অনেকে তো পিছিয়ে যায় কিন্তু আমি একমাত্র আসবো তা না সবাই আসুন আমাকে দেখে মাইল ফল হিসাবে আমি যেন থাকি যে ওই ভদ্রমেলা করতে পারছে আমরা যেন সবাই এগিয়ে যাই কিন্তু আপু একটা জিনিস যেটা হচ্ছে যে এই মেলাটা হওয়ার কারণে অনেকে প্রান্তিক খামারি বা ক্ষুদ্র খামারি যারা আছে তারা বলতেছে যে আসলে